হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেখেন আমি আজকে এখানে এক কিলো কাঁঠালের বিচি নিয়েছি। এখানে আমি পানি নিয়েছি, বিচিগুলাকে কেটে আমি ছোট ছোট পিস করে নেব। এরপর পানিতে ভিজিয়ে রাখবো। আমি কাঁঠালের বিচি দিয়ে টক ডাল রান্না করব। এত মজা, একবার খেলে বারবার খাবেন, দেখবেন। আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি সবগুলোকে ভিজিয়ে ভিজিয়ে পানিতে নিচ্ছি। আমি এখানে একটা ফ্যান বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখেন অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আমার এই যে কাঁঠালের বিচিটা, সেই বিচিটা আমি এখন রান্না করব। তারপরে আমি এখানে রসুন দিয়ে দিছি, একটা চেঁচা রসুন দিয়ে দিচ্ছি। চেঁচা রসুনের তরকারি খুব মজা, দারুণ মজা, খেয়ে দেখবেন। এখানে আমি তিন চারটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে বড় সাইজের তিনটা টমেটো দিয়ে দিয়েছি কুচি করে। এগুলোকে ভালো করে আমি এখন নেড়ে নিব। দেখেন এই যে ওমানি যে গরম মশলাটা, ওমানি অনেক দামি গরম মশলা, এটা আমি এটা দিয়ে দিচ্ছি এখানে। একে একে সবগুলো মশলা এখানে দিয়ে আমি আবারও কষিয়ে নিব। এখানে দেখেন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এই যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলাকে ভালো করে আরো মিশিয়ে দু মিনিট জাল করব। দেখেন এই যে মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে কষানো হয়েছে মশলাটা। দেখছেন মশলা কষানোর কাছে হয়েছে তরকারির আসল মজা। আসল মশলা যত বেশি কষাবেন তত তরকারির মজা পাবেন। আমি এই যে একটা গরুর বড় একটা নালার হাড় দিয়ে দিছি, গরুর যে হাড় আছে একদম নালা, এই নালা একটা দিয়ে দিছি। দেখেন আপনি এগুলা যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে রান্না করতে পারবেন। আমি বড় একটা হাড় আর দুটো দুই পিস তিন পিস কলিজা দিয়ে দিছি গরুর। এখানে আমি এই যে যে গোটাটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিছি। গোটাটার খোসাটা যত যা উঠে তাই এর বেশি ফাড়াফাড়ি করবো না, কারণ এগুলার ভিতরে ফাইবার, গোটার যে চামড়াটা এই চামড়ার ভিতরে ফাইবার আমাদের শরীরের জন্য অনেক উপকার। আমি এখন এটাকে ভালো করে দু মিনিট জাল করব। দু মিনিট জাল করে পানি দিয়ে ভালো করে দশ মিনিট রান্না করব। রান্না করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকবেন। দেখেন এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, দেখেন যেন গরুর মাংসের মতো লাগছে। আমি এখন এখানে এই যে একটা কাঁচা আমকে খোসা ছিলে নিয়েছি, কাঁচা আমটা এখানে দিয়ে দিব। যেহেতু আমি টক ডাল রান্না করতেছি সেহেতু এইভাবে করে একটা মেশিন দিয়ে এই যে পাতলা পাতলা করে মেশিন দিয়ে আমি এগুলাকে কেটে নিয়েছি আমটা। এখন আমি আমটাকে দেখেন এই যে টক ডাল একদম টক ডালে হয়ে গেছে, কতটা দারুণ, যেন গরুর মাংসের গরুর মাংসের তরকারি কেউ হার মানাবে, এত মজা। একবার হলে ট্রাই করে খেয়ে দেখবেন, দেখবেন আর কখনো ভুলবেন না। কাঁঠালের বিচির টক ডাল দারুণ মজা। আমি ফুটিয়ে নিব।
দেখেন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি তেল দাগ করে দিব। দেখেন বাগার দিব, কেউ তেল দাগ বলে কেউ বাগার বলে, যার যেটা ভালো লাগে এগুলোকে আমি দিয়ে দিব। এখন তেলটা দিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা মজা, কতটা লোভনীয়, দারুণ মজা, খেতে আরো বেশি মজা লাগবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এইভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন দারুণ মজা। অন্য কোনো কিছুতে আর খেতে ভালো লাগবে না। কাঁঠালের বিচি এভাবেই খাবেন শুধু। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটা অন করে দেবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।